নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বলবো যে ওয়েস্ট ডিকম্পোজার গাছে ইউজ করলে কি কি উপকার হয় এবং ওয়েস্ট ডিকম্পোজার ইউজ করলে কি কি রেস্ট্রিকশান মানতে হয়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ওয়েস্ট ডিকম্পোজারের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কম খরচে, অত্যন্ত কম খরচে গাছ যদি এরকম সুস্থ সবল রাখতে হয় তাহলে অতি অবশ্যই ওয়েস্ট ডিকম্পোজার আপনারা ব্যবহার করুন। ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করলে গাছের কি কি উপকার হয় সেটাই আজকে ডিটেলসে বলবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বাগানি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করলে প্রথমত আপনার গাছে পোকার আক্রমণ অনেক কমে যাবে। কখনোই বলবো না যে পোকার আক্রমণ একদম নির্মূল হয়ে যাবে, পোকার আক্রমণ কিন্তু অনেকাংশে কমে যাবে। সেকেন্ড যে উপকারটা পাবেন সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন অনেক কমে যাবে। গাছে যে বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশন হয় বা অন্যান্য সময় যে ফাঙ্গাল ইনফেকশন হয় জবা গাছে, বিশেষ করে ট্রপিক্যাল জবা গাছে, সেটার কিন্তু প্রবণতা অনেক কমে যাবে। অনেক দেখবেন আপনার গাছ অলমোস্ট ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্ত হয়ে গেছে। ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার যদি ব্যবহার করেন তাহলে এই ফাঙ্গাল ইনফেকশন এবং যে পোকামাকড়ের যে অ্যাটাক, সেটা mealybug, white fly, mites, aphids, thrips বা লিফ ইট লিফ মাইনার বা লিফ ইটার, এগুলো থেকে অনেকটা আপনি রিলিফ পাবেন। আর সবথেকে বড় কথা, টবের মাটিতে যে দেখবেন পোকা হয়, সিন্ডারে করুন বা মাটিতে করুন, এই সর্ষের খোলের জল, বাদাম খোলের জল বা জৈব সার দেওয়ার জন্য যে টবের মাটিতে যে গুড়ি গুড়ি পোকা হয়, যার জন্য আমাদের ফুরাডান পাউডার ইউজ করতে হয়, সেটাও কিন্তু অনেকাংশে কমে যাবে। ওয়েস্ট ডিকম্পোজার ইউজ করলে আপনার গাছের খাবার গ্রহণ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কারণ ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহারের সঙ্গে সঙ্গে আপনার যে টবে যেই মিডিয়া থাকুক না কেন, সিন্ডার থাকুক বা মাটি থাকুক, সেখানে কিন্তু উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। এর ফলে কি হবে, আপনার গাছের কিন্তু খাবার গ্রহণ ক্ষমতা বেড়ে যাবে। এরপর হচ্ছে আপনার টবের যে মিডিয়া, সেই মিডিয়ার পিএইচ ব্যালেন্সটা কিন্তু মেনটেন হবে, অর্থাৎ অ্যাসিডিক নেচার থাকবে, কখনো কোনোভাবেই অ্যালকালাইন হয়ে যাবে না। অ্যালকালাইন হয়ে গেলেই জবা গাছে কিন্তু তখন খাবার গ্রহণ ক্ষমতা কমে যায় এবং তখন গাছের বৃদ্ধি কমে যায়, গাছের ফুল আসা কমে যায়, ব্রাঞ্চ কোনোভাবেই আসতে চায় না। তাই ওয়েস্ট ডিকম্পোজার জল আপনার টবের মিডিয়াটাকে কিন্তু অ্যালকা মানে অ্যাসিডিক রাখবে, অ্যালকালাইন কোনোভাবেই রাখবে না, সবসময় অ্যাসিডিক রেখে দেবে। আর ফুলের কালার দেখুন জাস্ট, এটা ইন্ডিয়ান ইঙ্ক ক্রস ম্যাডাম কুড়ি। ফুলের কালার দেখুন, গাছ দেখুন, গাছের এত ব্রাঞ্চ যে ঠিকমতো বেঁধেও রাখতে পারছি না আমি। এরকম যদি ফুল, এরকম গাছ পেতে গেলে অতি অবশ্যই ওয়েস্ট ডিকম্পোজারের জল দিতে হবে। ফুলের সাইজ যথেষ্ট বড়, বুঝতেই পারছেন, এবং সাথে কালারটা দেখুন, কালারটা দুর্ধর্ষ কালার এসছে। একটু ডিসেম্বর মাসে এবার ঠান্ডা পড়তে না পড়তেই ফুলের কিন্তু অরিজিনাল যে কালার একটু কালচে টাইপ, ব্ল্যাকিশ টাইপ, ওটা অলরেডি চলে এসছে। যে কারণে আমরা সবসময় বলি যে আপনারা ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করুন। ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করলে কিন্তু আপনার গাছের ফুলের কালার, ফুলের সাইজ ঠিক এরকমই হবে, কোনো কুড়ি ঝরবে না এবং দেখতেও ভালো লাগবে। আপনি জাস্ট দেখুন তো কত সুন্দর লাগছে যে একটা গাছে এরকম একটা বিদেশি জবা ফুটে আছে, তাও আবার সেটা কালচে আর আইজনটা রেড। তাই সবসময় আমরা বলি যে আপনারা ওয়েস্ট ডিকম্পোজারটা ব্যবহার করুন। ওয়েস্ট ডিকম্পোজার আমার কাছেই আছে, আমার কাছেই পেয়ে যাবেন। ওয়েস্ট ডিকম্পোজার নিতে হলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি আপনাদেরকে গাইড করে দেবো। আপনারা ওয়েস্ট ডিকম্পোজার একদম কোনো রকম ঝামেলা ছাড়াই আমার কাছ থেকে পেয়ে যাবেন। তবে কুরিয়ার করা সম্ভব নয়, বারবার বলছি, আপনাদের ওয়েস্ট ডিকম্পোজার নিতে হলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে এবং আমাদের বাড়িতে আসতে হবে। এই হটশট আইডিটা দ্বিতীয় দিন আজকে, কালকে গতকাল ফুটেছিল, আজকে দ্বিতীয় দিন। দেখে কেউ বলবে আজকে দ্বিতীয় দিন? সব ওয়েস্ট ডিকম্পোজারের জাদু। এই কারণে আমি ভিডিওটা করতে একটু সময় নিলাম, কারণ প্রমাণ দেখাতে হবে তো। আমি যদি প্রমাণ দেখাতে না পারি যে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করলে গাছের কি কি বেনিফিট হয়, তাহলে তো আপনারা সেটা কেউ বিশ্বাস করতে চাইবেন না। কারণ সেই কারণে আমি যখন ফুলগুলো ফুটছে বা গাছের গ্রোথ, হেলথ সব নিয়ে আমি দেখাচ্ছি যে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করলে যে ঠিক এইরকম কালার, এইরকম শেপ, এরকম সাইজের ফুল আপনারা আপনাদের গাছে পাবেন। গাছের গ্রোথ নিয়ে কোনো কথা হবে না। এখানে দেখুন কত লম্বা হয়ে গেছে, এখানে এত লম্বা হয়েছে ডালটা যে নুইয়ে পড়েছে, একে আমি বাঁধতেও পারিনি, বাঁধতে হবে। তো বন্ধুরা বেশি করে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করুন, অর্গানিক ওয়েতে গাছ করার চেষ্টা করুন, কারণ অর্গানিক ওয়েতে গাছ করার মতো আনন্দ কোনো কিছুতে নেই। গাছের ক্ষতি অনেক কম হয়, হয় না, সরি ভুল বললাম, গাছের কোনো রকম কোনো ক্ষতি হয় না অর্গানিক ওয়েতে গাছ করলে, আর গাছের লংজিভিটিও অনেক বেড়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করে দেবেন, যাতে তারাও আমাদের চ্যানেলের ভিডিও থেকে কিছু জানতে পারে এবং উপকৃত হয়।